আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। সো আজকে চলে এসেছি সেই ভাইরাল তিনশো ফিটে। আজ আপনাদের ঘুরে দেখাবো এই ভাইরাল তিনশো ফিট এবং তিনশো ফিটের পাশেও আরেকটা ভাইরাল জায়গা আছে, সো সেটাও আজ আপনাদের ঘুরে দেখাবো। শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। মূলত এখানে বিকাল টাইমে প্রচুর লোকজন হয়, সবাই আসে ছবি তোলে, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ছবি তুলছে। এই জায়গাটার নাম মূলত ধরে স্বদেশ। এটাই সেই ভাইরাল গোল চত্বর, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা মূলত বসুন্ধরা আবাসিক এলাকার প্রবেশ পথ। এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন অনেক লোকজন ছবি তুলছে। আর এইখানে গাড়ি ঘোড়া এত দ্রুত চলে যা বলার বাহিরে। সো আমি গোল চত্বর পার হয়ে আরেকটু সামনে আসলাম, যেখানে অনেক লোকজন ছবি তুলছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোকজন ছবি তুলতেছে। গাড়িগুলোর স্পিড একটু দেখেন। এইখানে মূলত রাস্তা পার হতে লাগলে অনেক কেয়ারফুলি রাস্তা পার হওয়া লাগে। সামনে যে বিল্ডিংটি আমি জম করেছি, আসলে এই বিল্ডিংটাতে আমি তিন চার মাস ছিলাম যখন আমি চাকরির প্রথম দিকে আসি। এই বিল্ডিং মানে তিনশো ফিটের এত কাছে থেকেও কখনো ছবি উঠানো হয়নি তিনশো ফিটে।
আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোকজন, আসলে বিকাল টাইমে প্রচুর লোকজন হয়। এর সামনেও আপনার আরেকটা গোল চত্বর আছে, প্রচুর লোকজন হয় গোল চত্বরে, প্রতিটা গোল চত্বরেই। এটা হচ্ছে খাল, আপনার তিনশো ফিটের রাস্তার দুই পাশেই এমন খাল আছে। এর পানি বাড়েও না কমেও না, সেম সেম সব সময় একই রকম থাকে। তো আমি দাঁড়ায় আছি বসুন্ধরা আবাসিক এলাকায় ঢোকার গেটে। আসলে গেটটা দেখাচ্ছি আপনাদের, ওটা হচ্ছে গোল চত্বর, আপনারা দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড। এটাই হচ্ছে মূলত বসুন্ধরা আবাসিক এলাকার প্রবেশপথ। এমন আরও গেট আছে। আর সেই ভাইরাল, আপনারা দেখতেই পাচ্ছেন সেই তিনশো ফিটের পাশেই যে ভাইরাল জায়গাটা, এটাই হচ্ছে সেই ভাইরাল জায়গা। অনেক ফুলের গাছ, এটাও মূলত একটা গোল চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও অনেক ভিড়, এসে সবাই ছবি তুলছে। আসলে ফুলের গাছগুলো এমনভাবে মানে লাগাইছে যে অসাধারণ লাগতেছে আর কি। এটা মূলত তিনশো ফিটের একদম পাশেই, বেশি দূরে না। আমি যে গেটটা দেখালাম আসলে ওই গেটটা দিয়ে এক মিনিট যদি আপনি এদিকে আসেন তো এই এই গোল চত্বরটা পেয়ে যাবেন, যেখানে অনেক ফুলের গাছ লাগানো আছে। ওই সামনে যে গাড়িগুলো দাঁড়ানো আছে আসলে ওটাই হলো গেট। জাস্ট এটুকু যদি আসেন তাইলে আরেকটা ভাইরাল জায়গা পেয়ে যাবেন। দেখেন এই যে সামনে গেট, এবং এটাই হচ্ছে তিনশো ফিট, তিনশো ফিটের রাস্তা। আর এইটুকু আসলেই আপনারা পেয়ে যাবেন সে আরেকটা ভাইরাল জায়গা।